জানিস শুনুন, পেটে অনেক গ্যাস জন্মে গেছে।
ও।
গ্যাসটা যতক্ষণ না কাউকে উগরাতে পারছি পেটে গ্যাস কমবে না।
বিশ্বকা, যাকে তাকে গ্যাস দাও ঠিক আছে, কিন্তু আমার দিকে একদম না, আগে থেকে বলে দিলাম।
ভাগনা আসো, খেলা করো এখানে।
ছটা আছে, ছটাকেই গ্যাসটা দিই। চটা, এদিকে এসো না, কি করছো?
হ্যাঁ। বলো, ওই ভাগনাকে নিয়ে এসেছি গো একটু মাঠে খেলার জন্য।
ও দাদু ভাই, কি দিয়ে খেলবে?
ठीक है।
ব্যাট আনুনি, বল আনুনি।
ও ঠিক।
এখানে এসো, একটা গল্প শুনে যাও।
না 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 না, এখন গল্প নয়, এখন গল্প নয়, না না, এখন গল্প নয়, না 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 না, আরে গল্প শুনিস না, মাথা খারাপ হয়ে যাবে। তুই খেলা।
বস, তোর শুনতে হলে শোন, এ আমার নাতি আছে। সালটা ছিল 1912 সাল। তখন একটা বিশাল বড় শিল্পপতি আমাদের ইন্ডিয়াতে আমার জেঠুর বন্ধু হয়, একটা অয়েল মিল খুলবে বলে এসেছিল।
ठीक है।
এবার আমি তো গ্রন্থ উপন্যাস পড়তে ভালোবাসতাম। আমি দেখলাম আমেরিকা খুব গরিব দেশ, তাই জেঠুকে অনুরোধ করলাম যে আপনার বন্ধুকে বলুন জ্যাঠমশাই, এইটা এই ইন্ডিয়ায় না করে আমেরিকায় করুক।
ये दो गरीबों को उठा ले।
তা জ্যাঠামশাই বললো তাহলে তুই দায়িত্ব নে, স্পট দেখে আয়। তা আমি গেলাম, ওইখানে গেলাম, গিয়ে ছবি টবি তুললাম।
কিসে, ফোনে?
ফোন তো তখন ছিল না, ক্যামেরা নিয়ে গিয়ে ছবি তুললাম।
ও ও আচ্ছা
সেই ছবি আমি পোস্ট অফিসে পোস্ট করলাম। জ্যাঠামশাই ইন্ডিয়ায় বসে দেখলো, দেখে আমাকে চিঠি লিখে জানালো পছন্দ হয়েছে, ওইখানেই কোম্পানি হবে।
আচ্ছা।
তা আমরা বললাম এসছি যেকালে আমেরিকায়, জঙ্গলটা ঘুরে আসি। আমার সঙ্গে কয়েকটা পেয়াদা ছিল, পাইক ছিল, তাদেরকে নিয়ে তাঁবু খাটালাম, সারাদিন জঙ্গলে রইলাম। আমার কি মনে হলো একটু ডিপ জঙ্গলে যাই। এবার ডিপ জঙ্গলে গিয়েছি, সন্ধে হয়ে গেছে। আমি তাঁবুতে বসে রেস্ট করছি, আরামকে দাঁড়া, তখনকার চেয়ারকে বলতো আরামকে দাঁড়া, তাতে বসে এরমভাবে দুলছি।
তাঁবুর ভিতরে?
এবার বললাম একটু চা করো।
কাকে?
কাজের লোক চা করছে।
ও আচ্ছা আচ্ছা।
হঠাৎ লণ্ঠনের টিমটিমে আলোয় দেখছি আমাদের তাঁবুর চারপাশে কেউ একটা ঘুরছে, কোনো একটা জন্তু। আমি একটুখানি সিক্স সেন্স কাজ করে তো, আমি একটুখানি লক্ষ্য করে দেখলাম, ছায়া দেখে বুঝে গেলাম ওইটা রয়্যাল বেঙ্গল টাইগার।
হ্যাঁ, এ ভুলভাল খালি কথা, আফ্রিকাতে রয়্যাল বেঙ্গল টাইগার কোত্থেকে যাবে?
তা যেতে পারে না, আমাদের সুন্দরবনের এই যে রয়্যাল বেঙ্গল টাইগার ওই জলপথে সাঁতার কেটে আফ্রিকায় চলে গেছে, আবার আফ্রিকার জন্তু এইখানে চলে আসে।
হুম, হতে পারে হয়তো, বলো তা।
ওয়ার্ল্ডের সব জায়গার পাখি সব জায়গায় যায়, এটাও সেই ব্যাপার।
ঠিক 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 ঠিক।
এবার কি হয়েছে, আমি ও ওর মতো আছে, আমি আমার মতো আছি। হঠাৎ দেখি কুকুরের মতো এক পা উঁচু করে আমার তাঁবুতে হিচি করে দিল। আমি তো আবার ইয়ং বয়স, তখন রেগে ফেটে পড়েছি।
তা তুমি একটা বন্দুক নিয়ে যেতে পারোনি?
তখনকার রাইফেল বন্দুক আছে, তখন তো আমি একটা চামগুলটি নিয়ে শিকার করতাম, সেইটাই গাঁটে গুঁজে নিয়ে গেছিলাম। এবার তাঁবু থেকে ওকে লক্ষ্য করে তাঁবু ভেদ করে একটা চামগুলতি মেরেছি।
তারপর?
তারপর দেখি রয়্যাল বেঙ্গল টাইগার ক্যাঁ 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 করছে। আমি বলি, ক্যাঁ ক্যাঁ করছে কেন, কি হলো? বাইরে গিয়ে দেখি লাগবি লাগ, ওর মিডিল স্ট্যাম্প উড়ে গেছে। পেশাব করছিল উঁচু করে, মিডিল স্ট্যাম্প উড়ে গেছে।
তারপর?
তারপর সে যন্ত্রণায় কোথায় জঙ্গলে চলে গেল আর দেখিনি। তারপর বিজনেস ওইখানে খোলা হলো। আমি বছর দুয়েক পর বিজনেস করে আমি বলি, ফের জঙ্গলে একটু ঘুরে আসি। জঙ্গলে গিয়ে দেখি একটা বাঘ নেই, রয়্যাল বেঙ্গল টাইগার একটাও নেই। সেই থেকে আর নাকি ওইখানে লোক বললো, আর রয়্যাল বেঙ্গল টাইগার আগে অনেক ছিল, এখন একটাও নেই।
ও আচ্ছা আচ্ছা, তুমি তো মিনিস্টার উড়িয়ে দিয়েছো।
হ্যাঁ, আর বংশ বিস্তার করতে পারেনি, ওই জন্য বিলুপ্ত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এবার বুঝতে আচ্ছা আচ্ছা।